হ্যালো ফেসবুক বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের বর্তমান সময়ে তুমুল জনপ্রিয় কমেডি চ্যানেল ফ্যামিলি এন্টারটেইনমেন্টের একটি নাটক, যার নাম হচ্ছে সাত ভাই চম্পা। আপনারা অবশ্যই বাংলা সিনেমা সাত ভাই চম্পা দেখেছেন, সেরকমই একটি অভিনয় নিয়ে কিন্তু এসেছেন এই ফ্যামিলি এন্টারটেইনমেন্ট। অসাধারণ কিছু অভিনয় এবং তাদের মিডিয়া জগতে আসলে তাদের যে শৈল্পিক ভাবনা সেটি আসলে তারা তুলে ধরেছেন এই সাত ভাই চম্পা নাটকের মাধ্যমে। যেহেতু কমেডি নাটক, তারপরেও কিন্তু অনেক কিছুই তুলে ধরেছেন। একজন বোনের জন্য ভাইরা আসলে কী করতে পারে সেটি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আপনারা এখনও যারা এই নাটকটি দেখেননি অবশ্যই দেখে আসবেন। আপনারা জানেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বাংলাদেশে বর্তমান সময়ে অনেক জনপ্রিয় একটি কমেডি চ্যানেল। অবশ্যই আপনি চ্যানেলটি ঘুরে আসবেন। ধন্যবাদ সকলকে।